সন্ধ্যেবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ওই যে সমুদ্রের পাড়ে দেখার জন্য। এখানে আছে গুড্ডি আছে, ছোটো আছে, শুভ আছে, তিশা আছে, আরও অনেকে আছে। এখান থেকে দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে,
তোর আব্বা এখানে কি করছে এখন?
যে লাইটের আলোটা দারুণ লাগছে। এখানে এলাম, এসেই চায়ের দোকানটা বসে একটু চা খেলাম। আবার এই চাউমিনের দোকানটায় এলাম। সন্ধ্যেবেলা তো টিফিন কিছু করা হয়নি, তার জন্য চাউমিনের অর্ডার দেওয়া হলো।
যেই ফোন করছে রুমটা ফোন করছে কেটে দিল, ফোন করছে কেটে দিল।
দু প্লেট চাউমিনের অর্ডার দিয়ে এই চাউমিনগুলো নিয়ে নিয়েছি। এবার এই মাছের দোকানটায় এবার এলাম, এসে এই মাছগুলো দেখা হচ্ছে যে কোনটা নেব। কেউ বলছে যে চিংড়ি মাছ, কেউ বলছে যে আরও অন্যান্য যে মাছগুলো রয়েছে ওগুলো নেওয়া হবে। তার মধ্যে সবাই পছন্দ করছে। করে লাস্ট কথা হলো কি, এখানে চিকেন নেওয়া হবে, চিকেন পকোড়া নেওয়া হবে, আর নেওয়া হবে চিংড়ি মাছ। আর সমুদ্রের পাড়ে আসবো, মাছ খাবো না, এটা কখনো হয় বন্ধুরা? পরের ভিডিও আবার দেখা হচ্ছে।